যদি বাংলাদেশে এই মানবাধিকার কার্যালয়ের স্থাপন করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে আপনার ট্রান্সজেন্ডার সহ সমকামিতার প্রবণতা বাড়বে, সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা বৃদ্ধি পাবে। জাতিসংঘ কর্তৃক মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে স্থাপনের যে চুক্তি হয়েছে, সেই চুক্তি বাতিলের দাবিতে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ প্রত্যেকটি জেলায় মাননীয় জেলা প্রশাসকের বরাবরে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা হবিগঞ্জ জেলা জমিয়ত নেতৃবৃন্দ মাননীয় জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি পেশ করেছি। যদি বাংলাদেশে এই মানবাধিকার কার্যালয়ের স্থাপন করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে আপনার ট্রান্সজেন্ডার সহ সমকামিতার প্রবণতা বাড়বে, সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা বৃদ্ধি পাবে। এই জন্যে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ দেশের সার্বভৌমত্ব, দেশ, জাতি ও মানবতার কল্যাণে এই কর্মসূচি ঘোষণা করেছে। আমরা আজকে হবিগঞ্জ জেলা জমিয়ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে জেলা প্রশাসক মহোদয়ের বরাবরে স্মারকলিপি প্রদান করেছি। এর আগে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিলের কর্মসূচি ছিল। সারা দেশের প্রত্যেকটি জেলায় আমাদের নেতৃবৃন্দ সেই মিছিলে অংশগ্রহণ করেছেন। বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা দাবিগুলো উত্থাপন করেছি। এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আরও কঠিন থেকে কঠিন কর্মসূচি দিবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি এবং সরকারের কাছে আবেদন জানাই, আহ্বান জানাই আমাদের এই দাবি অচিরেই মানার জন্যে এবং এই যে চুক্তি করা হয়েছে, এই চুক্তিটা যাতে অতি দ্রুত সময়ের ভিতরে বাতিল করা হয়, এই দাবি আমরা সরকারের কাছে রাখছি এবং আমরা আশাবাদী মাননীয় সরকার মহোদয় আমাদের দাবিগুলা বিবেচনায় নেবেন ইনশাআল্লাহ।